আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম, ঘুম থেকে উঠে নিজের জন্য এক গ্লাস হরলিক্স বানিয়ে খেয়ে নিলাম। ব্রেকফাস্টে দানিশকে দেবো কর্নফ্লেক্স, তো কর্নফ্লেক্সটা ছিল না, শেষ হয়ে গিয়েছিলো। ইদানিং দানিশকে কর্নফ্লেক্স, চকোস এইসবই ব্রেকফাস্টে দেওয়া হয়। তো এখনও ঘুম থেকে উঠেছে আর খাবে কর্নফ্লেক্স, তাই কর্নফ্লেক্সটা ঢেলে নিলাম একটা এয়ারটাইট কৌটোতে। আর এই ধরনের কৌটোতে রাখলে কর্নফ্লেক্সটা খুব সুন্দর থাকে, আর নরম হয়ে গেলে একদমই খেতে বাজে লাগে। তো একটু উষ্ণ গরম জল করেছিলাম, তাতে কর্নফ্লেক্স দিয়ে দিলাম। আয়হানকেও খাওয়ানোর চেষ্টা করবে, ওই জন্য দিচ্ছি, কিন্তু আয়হান চকোসটা বেশি ভালো খায়, কর্নফ্লেক্সটা একদমই খেতে চায় না। আর এই যে মধুটা দেখছো, এটা হচ্ছে পিওর গাছের মধু। এত সুন্দর মধুটা, মধু দিলে কর্নফ্লেক্সটার টেস্টও বেড়ে যায়, আর মধু খাওয়া তো বাচ্চাদের পক্ষে অনেক ভালো, সর্দি কাশি এইসবও ভালো হয়। তো চলে এলাম ওদের জন্য কর্নফ্লেক্সটা নিয়ে। আর দানিশ কর্নফ্লেক্স খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো ওর চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ও এক্ষুনি ঘুম থেকে উঠলো, আর উঠেই কিন্তু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। রাত্রে যে ড্রেসটা পরেছিল সেটা ছাড়াই হয়নি, ভাবলাম যে একসঙ্গে ব্রেকফাস্ট করিয়ে দিই, তারপর তো নোংরা করবে, তখনই একবারে চেঞ্জ করিয়ে দেবো। আর ওরা কিন্তু ছোটা ভীম দেখতে দেখতেই খাচ্ছে। বাচ্চাদের মোবাইল থেকে অ্যাভয়েড রাখা অনেকটাই ভালো। তো এখনকার বাচ্চারা তো মোবাইল ছাড়া থাকতেই চায় না, তাই মাঝে মধ্যে ওদেরকে একটু টিভি দেখতে দিই। টিভি দেখলে চোখের খুব একটা ক্ষতি হবে না, কিন্তু মোবাইলে না ব্রেনেরও ভীষণ ক্ষতি হয়, আবার চোখেরও অনেকটাই প্রবলেম হয়। তাই ছোটো বাচ্চাদের সবসময় চেষ্টা করবে যেন ওরা টিভিতেই বেশি মানে অ্যাক্টিভ থাকে মোবাইলের থেকে। আর এখানে দেখো আমি একটু দুধ রুটি খাবো, তাই দুধটাকে গরম করে নিলাম, আর একটা রুটি দিয়ে একটু গুড় দিয়েছিলাম।
এটা কি বলো?
এটা কি বলো তুমি?
কুকুর।
আর এইটা,
এটা আলু কপি,
আর এইটা,
গাজর,
আর এইটা,
এটা বেগুন।
এইটা,
আমি আমি
ওইটা কি বলো?
এটা এটা টমেটো।
বাবারে, আর এইটা কি বলো?
আচ্ছা।
ব্রেকফাস্টটা সেরে দানিশকে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ বাচ্চাদের ছোটো থেকে যেটাই অভ্যাস করবে সেটাই হয়ে থাকবে। দানিশ কিন্তু সকাল সন্ধ্যা দু টাইমই পড়তে বসে। আর দেখো সব কত সুন্দরভাবে সব ছবিগুলো দেখে দেখে বলতে পারে, পড়াও মোটামুটি কিছু পারে। আর কালকে আমার নানি এসেছিলো, তো দেখো নিয়ে এসেছিলো পায়রা। আর পায়রার বাচ্চাগুলো দেখতে কত কিউট লাগছে। আর পায়রার মাংস কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর আমার সে শরীরে যেহেতু একটু রক্তের প্রবলেম আছে, ওই জন্য পায়রাটা ভীষণ পরিমাণে খাওয়া হয়। এখানে আম্মা ভাত বসিয়ে দিয়েছে, আইহান ওর আপার কাছে দেখছে যে আপা কী করে রান্না করছে। আর এখানে আমার ঝিঙে দিয়ে ডাল বানাবে, ওই জন্য ঝিঙেগুলো ছিলে নিচ্ছে। আর এখানে একটা আইসক্রিম এসেছিলো বিক্রি করতে, তো দানিশ আয়হান প্রচুর বায়না করছিলো, তো ওদেরকে আইসক্রিম কিনে দিলাম। আর ওদের সাথে সাথে আমরাও কিন্তু দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। এই অরেঞ্জ বার আইসক্রিমগুলো দামে অল্প হলেও খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর দানিশ তো ভীষণ পছন্দ করে আইসক্রিম খেতে, তবে ওকে বিকেলের দিকে সেরকম দিই না, কিন্তু দুপুরবেলার দিকে যদি আইসক্রিম বিক্রি করতে আসে অবশ্যই ওদেরকে দিতে হবে। আর একটা দুটো খেলে আমার মনে হয় না যে খুব একটা অসুবিধা হবে। দেখো এখানে বোনও নিয়ে নিল, বোন আর আমিও দুজন মিলে খেয়ে নেবো। ওরা তো একটা আইসক্রিম খেয়ে ভীষণ খুশি। বাচ্চাদের এই খুশি দেখার জন্যই মাঝে মধ্যে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। স্নান করে একেবারে চলে এসেছি কী কী রান্না হয়েছে সেগুলো দেখার জন্য। এখানে রান্না হয়েছিল লাল লাল পায়রার ঝোল। আর পায়রার ঝোলটা কিন্তু একটু বেশি করে করা হয়, যেহেতু ঝোলেই সব কিছু থাকে। আর এখানে বানানো হয়েছিল ঝিঙে দিয়ে ডাল, মানে ডাল ঝিঙে। খেতে এটাও ভীষণ সুন্দর হয়। আর দানিশের জন্য আমি ভাতটা প্রথমে বেড়ে নিচ্ছি, দানিশকে খাইয়ে দেবো। তারপর আমরা অনেকক্ষণ রেস্ট করেছিলাম। ঘুম থেকে উঠে দানিশ খাবে দুধের সর। কিছুদিন থেকে দুধের সরটা ভীষণ মোটা হয়ে পড়ছে, তো দানিশ কিন্তু সরটা খেতে ভালোই বাসছে। ওই জন্য ঘুম থেকে উঠে ওকে একটু সর খাইয়ে দিই, তারপর একটু দুধ দিই পিডিয়াশিওর দিয়ে। তো এখন সরটা খাইয়ে দেবো। দেখো কত ঘন হয়ে সর পড়েছে। আর আমাদের ওখানে এরকম সরই পড়ে না, কারণ ওখানে তো রান্নাবান্না সেরকম উনুনে করা হয় না, যেটুকু করা হয় সেটুকুতে আঁচই থাকে না আগুনের। তো এখানে দানিশের জন্য নিয়ে চলে যাচ্ছি। আর কালকে তো আমার বার্থডে হয়েছিল, তো বার্থডেতে আমার পরিবারের তরফ থেকে একটা গিফট দেওয়া হয়েছিল, মানে সবাই মিলে একটা গিফট দিয়েছিল। এই দেখো একটা জুতো, এই জুতোটা কিন্তু আমার খুব পছন্দের, বোন পছন্দ করে নিয়ে এসছে। আর এখানে একটা ছিল চুড়ি, এই চুড়িটা দিয়েছে আমার দিদি। আসলে বার্থডেতে কেউ কিছু না কিছু দিয়েছেই। তো দেখো চুড়িটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আর আমার হাতে পরে ভীষণ ভালো লাগছিলো। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। দাদু গিয়েছিল পিসিমাদের বাড়ি বেড়াতে, তো পিসিমা আমাদের জন্য মাংস দিয়ে পাঠিয়েছে। তো মাংসগুলো সবাই মিলে ভাত দিয়ে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।